মোসাদের অপারেশনগুলো নিঃসন্দেহে অত্যন্ত পরিকল্পিত, নিখুঁত এবং রহস্যে ঘেরা। গোয়েন্দা বিশ্বের সবাই জানে যেখানে মোসাদ আছে সেখানে ছায়াও নিরাপদ নয়। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon এক্সপ্লেইনে। আপনি কি জানেন বিশ্বের এমন এক গোয়েন্দা সংস্থা আছে যারা গোপনে ঢুকে পড়ে ইরানের ভেতর, উধাও করে দেয় বিজ্ঞানী, উড়িয়ে দেয় পারমাণবিক কেন্দ্র এবং বোমা, অথচ কোনো প্রমাণ রাখে না। এরা শুধু শত্রু নয়, শত্রুর ছায়াকেও শেষ করতে পারে। এরা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য। আজ বলবো এই মোসাদ কিভাবে কাজ করে, কতটা ভয়ঙ্কর এবং বিশেষ করে ইরানে কিভাবে তাদের গোপন মিশন পরিচালনা করে তারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন মোসাদ কতটা ভয়ঙ্কর। Israel আকারে ছোট দেশ, কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থা, গোয়েন্দা নেটওয়ার্ক এমনভাবে গড়ে তুলেছে যে বড় বড় দেশগুলোকেও তারা তাক লাগিয়ে দেয়। এই গোয়েন্দা শক্তির সবচেয়ে বড় নাম হচ্ছে মোসাদ। মোসাদ মানে রহস্য, গুপ্ত অপারেশন, হাইটেক নজরদারি এবং শত্রুর ঘুম কেড়ে নেওয়ার আরেক নাম। বিশেষ করে ইরান মোসাদের সবচেয়ে বড় টার্গেট। ইরানে তারা কিভাবে ঢোকে, কেন ইরানের বিজ্ঞানী মারা যায়, কিভাবে এত স্পেশাল এই বাহিনী, আজকের ভিডিওতে একেবারে গভীরে ঢুকবো মোসাদের একদম ভয়ঙ্কর দুনিয়ায়। আপনাদেরকে একে একে ব্যাখ্যা করব যে এই মোসাদ কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কতটা নির্মম এবং নিষ্ঠুর হতে পারে। আসুন তাহলে এখন মোসাদের বিস্তারিত নিয়ে আলোচনা করি। মোসাদ প্রতিষ্ঠিত হয় 1949 সালে। এর ইংরেজি নাম হচ্ছে Institute for Intelligence and Special Operations. Mossad সাধারণত অফিসিয়ালি মিশন পরিচালনা করে, যেমন গোয়েন্দাগিরি, কাউন্টার টেররিজম, গোপনে অপারেশন পরিচালনা করা এবং বিদেশে ইসরায়েলের স্বার্থ সংরক্ষণ করা। এসব বিষয় নিয়ে মোসাদ কাজ করে থাকে। স্টাফ সংখ্যা আনুমানিক ধারণা করা হয় মোসাদের স্টাফ সংখ্যা 7 থেকে 10 হাজার। সরকারিভাবে এ সংখ্যা গোপন রাখা হয়, কেউ বলতে পারে না মোসাদের অরিজিনাল সদস্য সংখ্যা কত। সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রীকে রিপোর্ট করে, সংসদ এবং বিচার বিভাগের কোনো নিয়ন্ত্রণ নেই। তাই বলাই যায় একটি স্বাধীন রাষ্ট্রের ভেতর আরেকটি রাষ্ট্র। এই গোয়েন্দা সংস্থা মোসাদের সবচেয়ে বিখ্যাত স্লোগান হচ্ছে by way of deception do salt do war, অর্থাৎ প্রতারণার মাধ্যমে যুদ্ধ করবে। সো মোসাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, গোপনে এবং নিজের সবকিছু গোপন রেখে তাদের স্বার্থ সিদ্ধির জন্য যা প্রয়োজন তারা তাই করবে। ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদের অপারেশনের ধরন। মোসাদ সাধারণত তিনভাবে অপারেশন পরিচালনা করে। নাম্বার 1, টার্গেট কিলিং। শত্রু নেতৃবৃন্দ হিজবুল্লাহ, হামাস এবং ইরানি বিজ্ঞানীদের হত্যায় মোসাদ কুখ্যাত এবং এরা কখনো এদেরকে হত্যা করতে মিস করে না। 1972 সালে মিউনিখ অলিম্পিকে ইসরায়েলি খেলোয়াড়কে হত্যা করেছিল প্যালেস্টাইন গ্রুপ ব্ল্যাক সেপ্টেম্বর। প্রতিশোধ নেওয়ার জন্য Mossad operation wrath of God পরিচালনা করে, চালিয়ে ইউরোপের বিভিন্ন দেশে 11 জন প্যালেস্টাইন নেতাকে তারা হত্যা করেছিল। সো বলাই যায় মোসাদ টার্গেট কিলিংয়ে অন্যতম এবং সেরা। নাম্বার 2, গোয়েন্দাগিরি। প্রযুক্তিগত নজরদারি, হিউম্যান ইন্টেলিজেন্সের মাধ্যমে মোসাদ তার দেশকে নিয়ন্ত্রণ করে থাকে এবং কোনোভাবে প্রযুক্তিগতভাবে বা সাইবার হামলা করে ইসরায়েলকে দমিয়ে রাখা যাবে না। এজন্য মোসাদ সদা সর্বদা প্রস্তুত এবং সতর্ক থাকে। গোপন মিশন পরিচালনায় মোসাদ বেশ পারদর্শী। বিদেশের মাটিতে পারমাণবিক স্থাপনা ধ্বংস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি চুরি, মানুষ অপহরণ করে ইসরায়েলে নিয়ে আসা পর্যন্ত মোসাদ খুব দক্ষতার সহিত কাজ করে। যেমন অ্যাডলফ ইসিম্যান অপারেশন, আর্জেন্টিনা থেকে অপহরণ করে ইসরায়েলে আনা হয়। মোসাদের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে ইরান। ইসরায়েলের দৃষ্টিতে ইরান হলো এক নম্বরের হুমকি, কারণ ইরান পারমাণবিক বোমা বানাতে চায়, যা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। তাই ইরানকেই মোসাদের অপারেশনের সবচেয়ে বড় ফোকাস বলা যায়। ইরানে মোসাদের আলোচিত অপারেশনগুলো নিচে আপনাদেরকে বর্ণনা দিচ্ছি, শুনলে হয়তো বা আপনার গা শিউরে উঠতে পারে। ইরানের পারমাণবিক আর্কাইভ চুরি। 2018 সালে মোসাদ গোপনে ইরানের রাজধানী তেহরানে ঢুকে এক গুদাম ঘর থেকে হাজার হাজার ডকুমেন্টারি সিডি এবং হার্ড ড্রাইভ চুরি করে নিয়ে আসে ইসরায়েলে। পরবর্তীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেই ডকুমেন্ট সাংবাদিকদের সামনে দেখিয়েছিলেন। ফখরিজাদে হত্যাকাণ্ড 2020। ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মহসেন ফখরিজাদে 2020 সালে তেহরানের কাছে নিহত হয়। অভিযোগ, মোসাদ দূর নিয়ন্ত্রিত মেশিনগান দিয়ে ফখরিজাদেকে হত্যা করে। ইরান সরাসরি মোসাদকেই দায়ী করে। নাতানাজ পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ। ইরানের পারমাণবিক কেন্দ্রে বারবার রহস্যময় বিস্ফোরণ হয়। 2021 সালে নাতানাজ পারমাণবিক স্থাপনা আংশিকভাবে ধ্বংস হয়। আন্তর্জাতিক মিডিয়া জানায় এটি মোসাদের সাবোটাজ অপারেশন। মোসাদ কতটা ভয়ঙ্কর আপনি হয়তো বা কল্পনাও করতে পারবেন না। মোসাদ যেভাবে তাদের গোয়েন্দাগিরি পরিচালনা করে, নিচে তার বর্ণনা দিচ্ছি। এরা অদৃশ্য বাহিনী, কোনো প্রমাণ রাখে না। বিদেশে এয়ারলাইন্স, হোটেল, ব্যাংক এবং সাইবার স্পেস সব জায়গায় এদের নেটওয়ার্ক। মোসাদের এজেন্টদের পরিচয় সাধারণ মানুষ কখনোই জানতে পারে না। বিশ্বের অনেক দেশে তারা ফ্রন্ট কোম্পানি খুলে গোপন অপারেশন চালায়। শোনা যায় মোসাদের বাজেট ইসরায়েলের সামরিক বাজেটের 10%-এরও বেশি। বিশ্বের প্রায় সব বড় এয়ারপোর্টে মোসাদের স্পট রয়েছে। মোসাদের এই ভয়ঙ্কর দুনিয়া নিয়ে এক প্রখ্যাত সাংবাদিক বলেছেন, Mossad doesn't just collect information, they change the reality. Mossad শুধু একটি গোয়েন্দা বাহিনী নয়, এটি ইসরায়েলের অস্তিত্বের সুরক্ষা বেষ্টনী। বিশ্বের অন্য কোনো গোয়েন্দা সংস্থা এতটা ফিল্ড অপারেশন বা শত্রু দেশে ঢুকে অপারেশন চালায় না, যেটা মোসাদ করে থাকে। ইরান, লেবানন, সিরিয়া সব জায়গাতেই এদের হাত লম্বা। তাই ইসরায়েলের শত্রুরা জানে যদি মোসাদ টার্গেট করে তাহলে সেখান থেকে বাঁচা খুব মুশকিল, পালানোর কোনো পথ খুঁজে পাওয়া যাবে না। মোট কথায় মোসাদের অপারেশনগুলো নিঃসন্দেহে অত্যন্ত পরিকল্পিত, নিখুঁত এবং রহস্যে ঘেরা। তারা কখনো সরাসরি দায় স্বীকার করে না, কিন্তু গোয়েন্দা বিশ্বের সবাই জানে যেখানে মোসাদ আছে সেখানে ছায়াও নিরাপদ নয়। আপনি কি জানেন মোসাদের এই কর্মকাণ্ড সঠিক নাকি আন্তর্জাতিক আইন ভঙ্গ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন আন্তর্জাতিক রহস্য নিয়ে আবার দেখা হবে।